হ্যাঁ ভালো করে তোলো, এরপরে আমার শ্বশুরবাড়ি পাঠাবো ছবিগুলো।
ওই ময়নাক কাকটা তোলো তো, এই যে ছেলে নিয়ে।
হাই, নমস্কার, এই যে চলে এসেছি বিয়ে বাড়িতে। সবার প্রথমে এই দুটো কার্টুনের সাথে দেখা, সব আমাদেরই ভাই এক একটা, সব পুষ্কর ভাই রয়েছে, আর এই ভাই পার্থ, আর এটা কৃষ্ণ ভাই, অন্য অন্য ভিডিও তো তোমরা দেখেছো। আর এই যে এখন আরম্ভ, শয়তানি আরম্ভ হয়ে গেছে, পুষ্কর ভাই রয়েছে। চ ভাই আয়, চ, আয় দাদা আয়, হ্যাঁ গিফটটা নিয়ে যাচ্ছি, রাধাকৃষ্ণ দর্শন করে নাও। চ চ চ সোজা চ। হ্যাঁ এই তো, হ্যাঁ আমাদের দাদু খুব আনন্দ রয়েছে, জেঠু জেঠু জেঠু, হ্যাঁ হ্যাঁ হরি বল হরি বল। এই তো চলো চলো চলো, এই তো সুন্দর আসছে। কই বাকি সব? হ্যাঁ গোপাল ভাঁড় পার্থ কই? এই তো, হ্যাঁ একসাথে একদম ফুল টু এনজয় কারেঙ্গে দারু পারে। এই তো, এই তো সবাইকে ধরবে এইবার, এক্সাইটেডমেন্ট। এই বাদিকে আস্তে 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 আস্তে, হ্যাঁ সুন্দর। হ্যাঁ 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 কপি হবে একটা। হ্যাঁ ফ্রিতে না পয়সায়? ফ্রিতে না পয়সায়? এই তো।